স্বামীর যে ৬টি কথায় স্ত্রীর মন ভালো হয়ে যায়। ১ নম্বর, প্রতিদিন প্রকাশ্যে স্ত্রীকে I love you বলুন, এতে স্ত্রীর মন ভালো থাকবে এবং স্বামীর প্রতি ভালোবাসাও বাড়বে। ২ নম্বর, সব পুরুষের উচিত তার প্রিয়জনের প্রশংসা করা, এতে স্ত্রী অনেক খুশি হবেন। নারীরা মনে মনে প্রিয় মানুষের মুখ থেকে নিজের প্রশংসার কথা শুনতে ব্যাকুল থাকেন। ৩ নম্বর, সংসারের ছোটোখাটো কাজ করার পর স্ত্রীকে ধন্যবাদ দিন ও তার প্রশংসা করুন। স্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার মানসিকতা অনেক পুরুষের মধ্যে নেই। ৪ নম্বর, স্ত্রীর কোনো কাজ বা মতামতকে ছোট করে দেখা উচিত নয়। স্ত্রীর সাফল্যে তাকে নিয়ে গর্বিত বোধ করার মানসিকতা অর্জন করা উচিত সব পুরুষের। ৫ নম্বর, স্ত্রীর প্রতি আপনি যে যত্নশীল তা বোঝাতে জিজ্ঞাসা করুন তার দিনটা কেমন কেটেছে। হয়তো আপনার একটা আন্তরিক কথায় তার সব ক্লান্তি কেটে যাবে। ৬ নম্বর, যে কোনো পরিস্থিতিতে স্ত্রীকে আশ্বাস দিন যে আপনি তার পাশে আছেন। তাহলে জীবনে যে কোনো পরিস্থিতির কথা স্ত্রী আপনাকে জানাতে ইচ্ছুক হবেন, আপনাকে কখনো ভয় পাবেন না।